গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার AB রান্নাবান্না ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি অপর্ণা, আজকে তোমাদের সাথে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে শেয়ার করতে চলে এসেছি। এখন কিন্তু খুবই অসুবিধা হচ্ছে, মাঝে মাঝে শরীরও খারাপ হয়, আবার মাঝে মাঝে একটার পর একটা বাধা আসছে জানো তো। তার জন্য তোমাদের সাথে বড় ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না সব সময়, কারণ বড় ভিডিওটা এডিট করতে আর এতে ভয়েস দিতে কিন্তু অনেকটাই সময়ের ব্যাপার, আর শরীর ভালো না লাগলে সেই এনার্জিটা কিন্তু একদমই পাওয়া যায় না জানো তো ভিডিও বানানোর। তার জন্য এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আগে কিন্তু বিছানাটা ঠিক করে নিলাম। আর এই যে লেপ, এই যে দেখছো, এগুলো কিন্তু গায়ে দিই না এখন, আর গরম তো ভালোই পড়ে গেছে, তার জন্য কিন্তু এগুলো যেহেতু রয়েছে এখন তো তোলা হয়নি, আর ঘর বাড়িতে কাজ হচ্ছে বলে তার জন্য আর তোলাও হচ্ছে না। কম্বলটা একবারে কেচেই তুলবো। আর লেপের ওয়ারগুলো কেচে দিয়েছিলাম সবই, শুধু কম্বলটাই কাচা হয়নি, কারণ ভারী বলে এতটাই ওটা শুধু কাচা হয়নি, তো ওটা কেচে দিয়ে তুলবো একবারে। আর আমি একা একদমই পারবো না, কম্বলটা এত ভারী। যেদিন বরমশাই বাড়িতে থাকবে সেদিনকে কিন্তু বরমশাইকে নিয়ে ছুটিতে থাকলে একবারে কেচে নেবো। আর এখন কাচবো না এই কারণেই, এখন ঘরে চারিদিক এদিক ওদিক করা হচ্ছে জিনিসপত্র ঘরের রঙের জন্য, তার জন্য সেই ধুলো হয়ে যাবে আবারও, তো তার জন্য ভাবছি ঘরে কাজটা মিটে গেলে রঙের একবারে তারপরে কিন্তু কেচে তুলে দেবো। তো বরমশাই সকালবেলা কিন্তু উঠে আর স্নান সেরে তারপরে চা করে দিই, চাটা খেয়ে নিয়ে বেরিয়ে যায় কাজে। টিফিনও দিয়ে দিই ওকে, রুটি করে দিই একটু সকালবেলা, আর রুটি তার সাথে যেদিন যেমন হয় যদি তরকারি না করে দিই তো ও একটু মিষ্টি কিনে নেয় মাঝে মাঝে, আর মাঝে মাঝে আলু ভাজা বা যা হোক তরকারি করে দিই কোনো কিছু। তো এখন দিদা বেড়াতে এসছে বলে এই দিদার সাথে একটু কথা বলছিলাম আর কি, তো তার জন্য দিদার সাথে গল্প করতে করতে কিন্তু ঘরটা মুছছি। দিদা এটা ওটা বলছে কথা, তো তার সাথে কথা বলতে বলতেই ঘরটা মুছে নিচ্ছি। আর চারিদিকগুলো এই যে নিচে সব কিছুই রয়েছে সরিয়ে সরিয়ে মুছতে হয়, তার জন্য দেখো চারিদিকটা ভালো করে মুছে নিলাম। আর নিচে যে গদিগুলো ছিল খাটের সেগুলো পেতেই এখন ওখানে বিছানাটা করেছি। এটা বিছানাটা এই ঘরে করা ছিল না আগে, আগে পাশের ঘরটাতেই একটা ঘরে শুতাম। তো যেহেতু কাকা শ্বশুরমশাই মারা গেছে, আগে তো বলেছিলাম তোমাদের আমার শাশুড়ি মার কাজ মিটতে সেই বড় ভিডিওটা দিয়েছিলাম, কিন্তু বা কাজ শাশুড়ি মার বাৎসরিক কাজটা ছিল সেই সময়তেই দেওয়া হয়েছিল, তারপরে ভিডিওটা আর তারপর থেকে দেওয়া হয়নি। আর তারপরেই না আমার কাকা শ্বশুরমশাই মারা গেছিলো, তো তারপর থেকে আর একদমই বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো তার জন্য কাজের সময় তো সবাই আসবে বলে তখন আবার এই ঘরটা না পট্টির কাজটা হয়ে তো অনেকদিন পড়ে আছে ঘরটা, বললো পট্টিটা একটু শুকনো হলে তারপরে করবে রং, তার জন্য আবার ওই কাজ ছিল বলে অনেকদিন আবার মিস্ত্রিকে বারণও করা হয়েছিল আসতে, আর সব কিছু ঠিকঠাক করে এই ঘরটায় আবারও মুছে আর গুছিয়ে নিয়েছিলাম। আর এই দেখো পাশের ঘরে চলে এসেছি আবারও কথা বলতে বলতে। আর এই দিদা এসছে যেহেতু, তার জন্য এখন দিদা এই ঘরটায় শোয়, ছেলের ঘরটা ছেড়ে দিয়েছি দিদাকে, আর আমরা পাশের ওই ঘরটায় ওই জন্য নিচে বিছানাটা করে নিয়েছি, নিচে শুই। আর এই ঘরে একটা ছোট তক্তাপোষ আছে পাতা, তো এই দেখো গল্প করতে করতে এই ঘরটাও কিন্তু আমি মুছে নিচ্ছি, ছেলের ঘরটা। আর এই ঘরটাতেই এখন খাবার দাবার সব রাখি রান্নাবান্না করে। আর একটা না ভাবছি বড় মিট কেস বানাবো। বড় মিট কেসটা করে নিলে বারান্দায় রেখে দিলে একবারে ডাইনিং টেবিলটাও পাতা থাকবে, আর পাশে মিট কেসটা রেখে দেবো, তাহলে ওতে ওর মধ্যে রান্না করে খাবার দাবারগুলো ভরে দেবো, আর এত এদিক ওদিক করতে হবে না। নিচে খাবার রাখলে না খুবই অসুবিধা হয় জানো তো। তো এই ঘরটায় এখন ফ্রিজও আছে, সবই আছে। তো পট্টির কাজটা মিস্ত্রিরা করবে কদিন পর দিয়ে বলেছে, তো তার জন্য। আর দিদা এসছে যেহেতু, দিদা বললো যে তাহলে মিস্ত্রি লাগলে ঘরে আমি তখন বাড়ি চলে যাব, কারণ ওই গ্যাস গন্ধ রঙের সহ্য হবে না। বয়স একটু হয়েছে যেহেতু, বয়স্ক মানুষ, ওগুলো একদমই সহ্য হয় না। তারপরে একটু থাকারও খুব অসুবিধা হয়, একটা ঘরের মধ্যে সবাইকে থাকতে হয় যেহেতু। নাহলে দিদা এলে কিন্তু অনেক দিন করেই থাকে আমাদের বাড়িতে, তো এক মাস করে তো থাকেই। আর এবারে ওই জন্য একটু তাড়াতাড়ি চলে যাবে বলছে। তো তারপরে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি গোটা দালানটাও এই যে মুছে নিলাম। গোটা দালান বলতে দালানটা তো এখন পুরো জ্যাম আছে, দুটো আলমারি, ড্রেসিং টেবিল, মানে সব কিছু খাট ফাট খোলা রয়েছে, বিছানাপত্রও রয়েছে ওইদিকে, সব আরও সব কিছু কিন্তু পড়ে আছে। আর তার জন্য কিন্তু এই দেখো এখানটা একটু ফাঁকা করে ফেলেছিলাম, ওই যে লোকজন আসবে বলে, তার জন্য এখানটা দেখো কত জ্যাম ছিল আগে, একদম কিন্তু অনেকটাই ফাঁকা করে ফেলেছি। ওই যে বললাম কাকা শ্বশুর মারা গেছিলো, তো তার জন্য লোকজন আসবে বাড়িতে যেহেতু, ওর জন্য কিন্তু সবটাই ভালো করে ফাঁকা করে পরিষ্কার করে নেওয়া হয়েছিল চারিদিকটা। যতই ওদের বাড়িতে কাজ হোক না কেন, তবুও আত্মীয় স্বজনরা তো সবাইদেরই প্রায়, আর সবার বাড়িতেই যাতায়াত করবে, তার জন্য তো ওষুধটা সবাইদেরই ছিল, তো সবাই মিলেই কাজটা কিন্তু ভালোভাবে করা হয়েছে। তো কাজ বাজ মিটে গেছে। আর আমার দিদা এখনও আছে, যেহেতু আমি ওই যে বললাম আমার দিদা না একটু বয়স্ক মানুষ, আর এলে আমার দিদা আমার কাছে অনেক দিন করেই থাকে। তো এবারেই শুধু রং হচ্ছে বলে ঘরে শুনে তাড়াতাড়ি করে চলে যাবে বললো, একটু থাকার অসুবিধা হচ্ছে বলে। তো তারপরে কিন্তু এই দেখো আমি কিন্তু একটু আলু সেদ্ধ করে নিলাম মুড়ি খাওয়ার জন্য। ছেলের কিন্তু বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে, কিন্তু ছেলে বলল যে আমাদের সঙ্গে সন্ধেবেলা যাবে, যেহেতু ওর বন্ধুর দাদার বউ ভাত আছে আজকে, তো আমরা যাব সবাই রাত্রিবেলা, কিন্তু এবেলা যাবে না ও বললো, দুপুরবেলা থেকে নেমন্তন্ন। আর তাছাড়া আমাদেরও নেমন্তন্ন দুদিন ধরেই, আমরা কিন্তু যাইনি আগের দিন। আর তার জন্য আর গায়ে হলুদ ছিল যেদিন, ছেলে গেছিলো, ছেলে গায়ে হলুদেও গেছিলো। আর তারপরে বিয়েটা এখানে হয়নি, বিয়েটা সেই উড়িষ্যাতে হয়েছিল। আর তারপরে কিন্তু এখানে বৌভাতটা হবে, আর তার আগের দিন ওরা বৌভাতটা ধরেছে, আর তার পরের দিন আবার ফুলশয্যা, ওরা এইভাবেই করেছে তিন দিনের এখানে নিয়মটা।
তো তারপরে এইখানে দেখো আমি আলু সেদ্ধটা মেখে নিচ্ছি, কাঁচা লঙ্কা বার করে নিয়েছি ফ্রিজ দিয়ে। ছেলে আবার তেল লঙ্কা করে মুড়ি মাখলে একদমই ভালো খেতে চায় না, তার জন্য ওকে কিন্তু অল্প করে কাঁচা লঙ্কা দিয়েই আর তেল নুন দিয়ে মেখে দিচ্ছি। ও আবার পেঁয়াজও খায় না জানো তো, কাঁচা পেঁয়াজ মানে দিলে একদমই খায় না। আর আমরা আবার তেল লঙ্কা করে আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে খাবো আলু সেদ্ধটা, আমি আর দিদা। আর বরমশাই তো কাজে গেছে বললাম, বরমশাই এলে রাত্রিবেলা আমরা কিন্তু বিয়ে বাড়ি যাব। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তো দেখতে থাকো ভিডিওটা, কেউ ভিডিও ছেড়ে চলে যেও না। আর এই আলু সেদ্ধ গরম গরম মেখে তার ভেতরে কিন্তু চানাচুর দিয়ে আর মাখলে মুড়িটা কিন্তু খেতে দারুণ লাগে জানো তো। আর বেশিরভাগ দিন তরকারিটা করা হয় না সব সময়, তখন কিন্তু প্রেশার কুকারে তাড়াতাড়ি করে আলু সেদ্ধটাই করে ফেলি। আর ছেলেকে বললাম দুপুরবেলা যেতে বারবার করে ওদের বাড়িতে, আর ওর বন্ধুটাও বারবার ফোন করছিল, কিন্তু ও সেই একে আজকে আর বলছে যাবে না, দুদিন একা একা গেছে, তার জন্য আজকে বলছে না তোমাদের সাথেই আমি যাবো রাত্রিবেলা। তো বললাম ঠিক আছে তাই যাবি, বাড়িতে যা রান্না হবে তাই খাওয়া দাওয়া করে নিবি। তো এই দেখো আজকে না বাড়িতে মানে দিদা আছে যেহেতু রান্নাবান্না যে খারাপ হবে সেটা না, আর ছাট ছিল, ছাটটা রান্না করব আজকে। মুরগির ছাট মানে ছাড়ানো আমাদের এখানে বিক্রি হয়, সেই ছাটটা নিয়ে এসেছিলো এক কেজি, সেই ছাটটাই রান্না করব। আর মুরগির ছাট কিন্তু মাংসর থেকে খেতে অনেক বেশি টেস্ট লাগে জানো তো। তো আমি একটু মুড়িটা মেখে একটু টেস্ট করে নিলাম আগে সব ঠিকঠাক আছে কি না, ছেলেরা আবার সব পারফেক্ট না হলে একদমই ভালো খাবে না। তো তারপরে দেখো রাত্রিবেলা বরমশাই কাজ দিয়ে বাড়ি আসতে এই যে চলে এসেছি বিয়ে বাড়ি। আর এটা কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর ওদের বাড়িটা, এক স্কুলে পড়লেও ছেলের সঙ্গে কিন্তু ওদের বাড়িটা আমাদের বাড়ির তুলনায় অনেকটাই দূরে, স্কুলটাও অনেক দূরে। তো ওদের এদিকে বাড়ির কাছে স্কুল আছে, ওই স্কুলে ভর্তি হয়নি। তো দেখো এখানে প্রথম এসে আর বউয়ের কাছে চলে গেছিলাম আমরা। তো আমি যেহেতু নিজে ভিডিও করছিলাম তার জন্য আর তোমাদের সেইভাবে দেখানো হয়নি। তো এই দেখো এখানে কিন্তু বউকে গিফট দিলাম বউয়ের কাছে গিয়ে, আর ছেলের বন্ধু নিয়ে গিয়ে পরিচয়ও করিয়ে দিল বৌদির সঙ্গে। তারপরে ওখানে একটু বউ কিন্তু বললো যে দাঁড়াও একসঙ্গে সবাই ফটো তুলি, তো ফটোও তুলে নিয়েছিলাম বউয়ের কাছে দাঁড়িয়ে একটু, ও ভালোই কথাবার্তা বলছিল। তো তারপরে এখানে আবার নানা রকম স্টল করেছিল, তো বরমশাইকে নিয়ে আগে এসে একটু মোমো খেয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু ফুচকা খেয়ে আর আইসক্রিমও খেয়ে নিয়েছিলাম এখানে। আর আরও স্টল করেছিল, সেগুলো কিন্তু আমরা আর খাইনি জানো তো, অত কিছু কি একসঙ্গে খাওয়া যায় বলো তো। তো তারপরে জুস, কফি আর চিকেন পকোড়া ছিল, সেগুলো আমরা আর খাইনি। তো তারপরে বাইরের দিকে একটু বেরিয়ে পড়লাম, আর প্রচণ্ড ভিড় ছিল যে, আর ছেলের বন্ধুর মা বাপি এসে একটু পরিচয় করলো, যেহেতু অনেক ভিড় ছিল ওরা সময় দিতে পারছিল না, অনেক আত্মীয় স্বজন এসেছিলো, আগে একবার পরিচয় হয়েছিল, তারপরে কথাবার্তা একটু করলাম, অনেকক্ষণ ধরে গল্প হলো। তারপরে কিন্তু বললো খাওয়া দাওয়াটা সেরে নিতে, কারণ অনেক ভিড় ছিল, আমরা তো প্রথম দিকে প্লেসই পাইনি আর অনেক রাত হয়ে গেছিলো। তো তারপরে আমরা বসে পড়েছিলাম প্যান্ডেলে খাওয়া দাওয়া করতে। তো তারপরে কিন্তু খাওয়া দাওয়া সেরে ওখান থেকে আমরা বাড়ি ফিরে এসেছিলাম। ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে ভিডিও।